হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ওয়েডিং সিজনের জন্য কিন্তু স্পেশাল কিছু গহনা অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে পাপড়ি জুয়েলার্সে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু 22 ক্যারেট এবং 21 ক্যারেট সব ব্রাইডাল যে নেকলেসগুলো এগুলো দেখাবো একদমই ব্যতিক্রম ডিজাইনে। আমি মনে করি যে একদম আনকমন লেটেস্ট যে ডিজাইন এগুলো আমরা দেখাবো। আমি শুরুতেই একটা অনেক ব্রাইডালের একটা কালেকশন দেখাচ্ছি, অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন।
অনেক সুন্দর আসছে।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওয়াও,
এটার ওজন কিন্তু, এটার ওজন আছে আপনার প্রায় 5 ভরি, 57 16, 57.16, 16 22 ক্যারেটের ভিতর।
অনেক লং কিন্তু এই সেটটা।
এটা প্রাইস পড়বে 7,77,000 টাকা, 77,000 টাকা।
7,77,000।
আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কিন্তু কানের দুল ছাড়াও নিতে পারবেন।
বাদেও নিতে পারবেন।
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন।
যে এগুলো সবই ওয়েডিং স্পেশাল নিউ আসছে আপনাদের জন্য।
হ্যাঁ, এটাও কিন্তু 22 ক্যারেটের ভিতরে। এটা আছে 2.25 ভরি, 2573, 2573, 22 ক্যারেটের ভিতর। তাহলে 4,20,000 টাকা।
4,20,000। প্রত্যেকটার সাথে ইয়াররিংস পাবেন ম্যাচিং করে।
এখানে দেখেন, এখানে দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটাও 22 ক্যারেটের ভিতরে 41 37, 41 47, 3.5 ভরি, 41 37, হ্যাঁ 3.5 ভরি। প্রাইস পড়বে 6,75,000 টাকা, 75,000 টাকা।
6,75,000।
আমি এখানে দেখেন একদম ব্যতিক্রম একটা সাইড পিস দেওয়া একটা নেকলেস দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এই যে এটা একটু ছোট সাইজের,
এটা দেখেন একদম অসাধারণ ডিজাইন। এটাও 22 ক্যারেটের ভিতরে। এটা আছে 2.25 ভরি, 26 42, 26 42, 22 ক্যারেটের ভিতর
4,30,000।
4,30,000 টাকা। এখানে দেখেন এটা একদম ব্যতিক্রম বেল্ট, ব্যতিক্রম ঝুল দেওয়া। এটা কিন্তু 22 ক্যারেটের ভিতর। এটার প্রাইস, এটাও কিন্তু 2.25 ভরি, 26.08, 26.08, 22 ক্যারেটের ভিতর
4,25,000।
4,25,000 টাকা। এখানে দেখেন ডাবল সেন্টার পিস দেওয়া, এটা কিন্তু বেল্টেও সেন্টার পিসের কাজ করা আছে।
আচ্ছা, একটা হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম করা, এটা খুবই সুন্দর।
এটাও সেন্টার পিস দেওয়া 22 ক্যারেটের ভিতরে, 3 ভরি, 34 গ্রাম, 34, 5,54,000 টাকা, 54,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 3 5,54,000।
এটা দেখেন, এটা একদমই ব্যতিক্রম একটা অসাধারণ ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর এটা।
এটাও কিন্তু আপনার 3 ভরি, 33.02, 33.02, 22 ক্যারেটের ভিতর 5,38,000 টাকা। আমি আমি কিন্তু একটা কাঁকড়া ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, অসাধারণ।
এই যে এটা, এই সেটটা খুবই ভাইরাল, খুব সুন্দর।
এটা কিন্তু বর্তমান ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার 3.25 ভরি, 3875, 3875।
3.5 ভরি, এটা
আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, আপনারা কিন্তু কানের দুল সহ নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 6,31,000 টাকা, 31,000 টাকা।
6,31,000।
এটার ভিতরে কিন্তু আমাদের কাছে আপনি কয়েকটা ডিজাইন পাবেন। সেটা হচ্ছে, এটা যদি আপনি আরও বড় ভিতরে চান সেটাও আমাদের কাছে আছে, এবং রোজ রেডিয়াম কালার করা যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা দেখতে পারেন,
এটা হচ্ছে 2.75 ভরি, 3184, 3184, 22 ক্যারেটের ভিতর
2.75 ভরি, 5,19,000।
5,19,000 টাকা। এখানে দেখেন সাইড পিস দিয়া একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 4 ভরি, 4995, 4 ভরি 2 আনা, 4995।
এটা হচ্ছে আমাদের 4 ভরি,
এটা প্রাইসটা পড়বে 8,14,000 টাকা,
8,14,000। সো এরকম নতুন নতুন অনেক সেট আসছে।
8 লক্ষ। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের ঢাকাতে 3টা শোরুম আছে, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা পুরান ঢাকা তাঁতীবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পার্সেলগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।